সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের। চলছে বৃষ্টির মধ্যেও কেনাবেচা। সোমবার আজ ৩ জুলাই ২০২৩।
আমি কইছি যে কোনটা কত এটা হিসাবটা।
এ পাশে দেখছি সাহেব আলী ভাইকে, সম্ভবত কয়েকটি গরুর দাম চলছে।
ভিডিও দাও যে তোমার তোমার যারা দেন
ভাই আসসালামু আলাইকুম। রাত থেকে মুষলধারে বৃষ্টি, তার মধ্যেও ভিজে ভিজে কেনা বেচা।
কাস্টমার নাই, কাস্টমার থাকলে এক গরু কিনবে না গেলে এলে গরু প্রতি 10,000 বেশি,
কাস্টমার থাকলে গরু প্রতি 10,000 বাড়ে যেত।
10,000 বেশি।
কাস্টমার নাই এই জন্য কি কমে গেছে?
এই জন্য আজকে দেওয়ার পানি হাটে হাট হয় নাই।
হ্যাঁ,
আজ এককাল আমদানি ঢেকেই গেছে, কাদো সেদের কেদের ভাই, বহু লোক হাট 3-4 কাস্টমার নামিয়ে চলে গেছে কাদো দেখে।
কাদোতে ছেদের 3-4 কাস্টমার নামিয়ে কাদো দেখে চলে গেছে। এখন কয়টা দাম চলছে?
আছে গরু আমার এখনো 10টা আছে।
এখন দুইটা।
কয়টা?
তোমার নিয়ে পারবেন না ভাই, বেকার নিয়ে পারবেন বেকার
তিনটা, চারটা, এখানে একটা,
নিয়ে পারবেন না।
এখানে একটা,
দাম চাইবেন না, মাথা খারাপ আছে, ঠকার বাকি আছে।
এটা একটা, এটা একটা।
ওরে গরু দিবে 140,000 টাকার গরু 97 কিলো মানুষ গরু দিবে, মানুষ পাগলা জন্মিছে।
কয়টা কাউসার ভাই, কয়টা দাম চলছে?
হ্যাঁ 7টা,
তাহলে চারটা, আমরা একটু দেখে নেই।
7টা টোটাল।
চারটা, এটা হচ্ছে একটা পাঁচটা,
গরু নিবি ছোট, ওই যখন দেখবে
এটা একটা ছয়টা,
যে হিসাবটা লাগান কত
আর এটা একটা সাতটা। এই সাতটি গরুর দাম চলছে।
একটা পাটে কেনা নাই,
এই পাকড়া দুটা বাদ। ও এটা একটা, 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 ও এটা একটা। ও পাশের বড়টা বাদ। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথা থেকে এসেছিল?
আমি আসছি গজারিয়া মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ, গজারিয়া মুন্সিগঞ্জ। টোটাল কতগুলা কেনার উদ্দেশ্যে এসেছেন?
এক গাড়ি
এক গাড়ি। ইনারা তো বলতেছে বৃষ্টিতে ছেদের কেদার অবস্থা, দামটা পড়ে গেছে। আপনার কাছে ব্যক্তিগতভাবে কেমন হচ্ছে?
আছে মোটামুটি ভালোই, যদি চাইপে চাইপে কিনা যায় তাহলে ভালোই আর কি,
চাপা চাপা কিনে গেলে কেনা যায়, চিপ রেটে কেনা যায়।
কিনা যায়, কিনা যায়।
তাহলে ছয়টাই কত দাম দিলেন?
ছয়টা আমরা 6,20,000, 7টা।
6,20,000। ও সাতটা, 6,20,000।
গরু কিনবো
সাতটায় 6,20,000। আর আলী ভাই কত চেয়েছে আমরা একটু শুনে নেই।
7.5। তোমার মাথা ঠিক নেই, তোমার মাথা খারাপ আছে।
7.5।
ওই 1 লাখ গরু দাম কমা পারে না, গরু কেন করে কিনবি?
আচ্ছা আচ্ছা, এইভাবে চিপতে চিপতে তো হবে।
হ্যাঁ
হচ্ছে না, হচ্ছে না,
চেষ্টা করতেছে আর কি, চেষ্টা
চেষ্টা করতেছে।
মানুষের তো 2-4-5 হাজার কম বেশি
করতেছে। কারণ বিষয়টা হচ্ছে ঠকিছে, এখন চেষ্টা করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফিনিশিং কি আসতেছে বাড়বে। উনি
পারবে।
পাবনা
বলছে 6 লাখ,
হ্যাঁ
ঈশ্বরদী ভাঙ্গুড়া ওই দিকে ঠকিছে
আমি আর 10,000 বাড়াই দিলাম, আবার 10,000 বাড়াই দিলাম, আরো 5,000 দিলাম, 25,000 করে দিলাম।
হ্যাঁ, দিয়ে হলে 6 লাখ 10, দিয়ে হলে 6 লাখ 20, 25,000।
এখন ভাই নিবে না আমি নেব, ওটা পরে হিসাব।
তাও তো অনেক টাকা, আরো তো 1,25,000 টাকা ডিফারেন্স।
ভাই।
হবে তো, চিপতে চিপতে হবে।
এই গরুটার দাম দিচ্ছে 1,40,000।
এই ভাইও কমিবে।
এই বাছুরটার দাম করছে গির জাতের গরু।
এই বছর গরুটা গির্জা তার 1,40,000 এটাই বলছে,
দেখিয়া দাতাল গরু কিনে নিয়ে বাড়ি যাবে। এই গরু সম্পর্কে যাই চিনবে তাই কিনবে,
যাই চিনবে তাই কিনবে।
এটা 1,40,000 দিছে, আমাদের এখানে এটা 1,30,000 টাকা দাম আছে।
বুঝছেন? এই গরু একটা গরু 40,000 দাম কয়,
আপনাদের ওখানে 1,30,000 আছে। ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, যার যেরকম আইডিয়া। উনি বলছে 1,40,000 টাকা দাম দিছে, উনি বলছে
40,000 টাকার গরু না কেনা আছে। আর এই গরুটা যদি লাখ ভাঙি কয় ওরা গরু কিনে পারবি?
হ্যাঁ ভাই, ফুটবল একবার 60 ডিবি ফুটবল একবার।
তাও দিবি? হ্যাঁ, এই গরুগুলো বেচা হয়েছে 110 করে হাটে।
110 করে বেচা হয়েছে।
এই গরু বেচা হয়েছে, এই গরু বেচা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওনারা তো একটু বাড়াইলো, 10-10 করে বাড়াইছে, তো আপনাকে একটু কমতে হবে।
ওরা 1 লাখ করিও কয় নেই।
25 25 25
25
25 হলে 60টা গরু কয় টাকা করি হয়?
25
তাহলে যদি না নেওয়ার কাঠল নিচত পড়ি থাকলে কাঠল পড়বি পাকিবি, কাছাকাছি যাবা হবে।
25, 6 লাখ 25। না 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 না, কখনোই না। দেখছেন 6 লাখ 25 এবং 7 লাখ, 7.5 লাখ,
7 লাখ 50, 7.5।
এই কটা দেখা দেখে চলছে। আমরা আবার একটু দেখিয়ে দেই। এবং এইটাই পাশ।
ভালোবাসা দিলি তা হয়তো বা মনটা গলা নাই।
হ্যাঁ, এলে গরু 1 লাখের গরু, এলে 1 লাখ কয় নাই। তে মুইমা কষ যে কোনটা কত হিসাব ফেলাইছেন, আমি এই হিসাবটাই না জানতে চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা গড়ে রেট ফেলে দিছে।
এই তথ্যটাই উনি যে 60টা গরু দাম বলছে, কোনটা কত ধরছে, আমি এইটাই শোনার জন্য চাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শোনা চাচ্ছেন।
1,40,000 গরু লাখ ভাঙি করলে মানুষ দিবি?
না না, কখনোই না।
তাও দিবে?
30 দিবেন? 30।
কত? 30,
আরে 60 ডিবি একবার ফুটানো, 60 ডিবি
30 উঠছে। তো আলী ভাই, মানে ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে শুনে নেই আমরা একটু।
হ্যাঁ ভাই, এ লোক ধরি আজব জাদুকর ভাই। এই গরুগুলা 95 97 করে এই গরুগুলা দাম দিচ্ছে ভাই।
এইগুলো
এই গরুটা, এই যে এই গরুটার দাম দিচ্ছে 1,10,000, এই গরুগুলোর দাম দেয়
1 লাখ 10 দিছে।
1 লাখ করে।
এই গরুটার দাম তাই 86,000। এই এককভাবে এই গরুগুলো 1,60,000 কইছিল এই গরুটা।
86,000।
আর এটা আমি অনলাইনে চাইলাম 1,65,000 এই দুটা।
আচ্ছা,
আর আমি পাকড়া দুটা।
এই দুইটা। আচ্ছা আচ্ছা। তা এখন এই শার্টটা ফিনিশিংয়ে কত হলে দেওয়া যাবে? আমরা একটু
আচ্ছা, ফিনিশিং যদি কোনো দর্শক ভাই নেয়, এই গরুটার দাম রাখছি আমি 1,85,000, 1,72,000 হলে দেবো।
1,85,000, 1,72,000 হলে এটা বিক্রি হবে।
এই যে একবারে নাম্বার ওয়ান, দেখেন এর উপরে গরু জাত হয় না, যেটা এক নাম্বার গরু।
আচ্ছা আচ্ছা। আর এই ছয়টা, এই ছয়টা
এইলা আলাদা আলাদা, এই দুটার দাম নেবো 1,65,000,
আলাদা আলাদা। 1,65,000 এটা এবং এটা। আর এই পাশে
পাকড়া নেবো 2,10,000,
2,10,000 দুইটাই, এটা এবং এটা। আর এই পাশে
নেবো 1,15,000,
1,15,000, এই পাশে
এটা নেবো একবারে 2,05,000।
2,05,000, এই দুইটা।
এইলা
তার পাশেরটা
এইটা একবারে নেবো 1,45,000,
1,45,000। যা দাম দিয়েছেন এখান থেকে হয়তো বা কিছুটা ছাড় আছে, দেখেন ছাড় আছে।
2-1 হাজার ছাড় দিতে। আর একটা আছে 1,32,000, 1 লাখ ফিক্স রেট।
এটা এটা এ পাশেরটা।
এই
আচ্ছা, এখন কোনো দর্শক যদি যোগাযোগ করতে চায় একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
দাম দেখিয়েছেন, হ্যাঁ দেওয়া যাবে 017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আর এটা বললেন 32, 1,32,000। এ পাশে ভাইয়া এটা কেমন কি চাওয়া হচ্ছিল, কত চাচ্ছিলেন? 1,35,000। বেচা কেনা দাম কেমন ভাই? আজকে দাম কম করছে। কত হলে দেওয়া যাবে এটা? 25,000 পর্যন্ত হলে দেওয়া যাবে।